মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকায় চলবো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত থাকে, দুটো হাত আমার মাওলাকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গভীর রাত কুদরতের নজর দিয়া তাকায় দেখে কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা, আমার কলিজার কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা, কত বোনেরা হাত তুলেছেন। আমরা সবাই গুনাহ করে ফেলেছি রে আল্লাহ। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয়োজনকারীদের কবুল করে নেন, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, এলাকায় শান্তি দান করেন আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত নাজিল করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন আল্লাহ। সবার দিল থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন।
পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন, ও দয়ার মালিক দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, মা বাবার বাধ্যগত সন্তান বানায় দেন। আমার কলিজার যুবক পাঁচ ওয়াক্ত নামাজি বা কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আমার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আল্লাহ, ও দয়ার মালিক, দিলের নেক আশা পুরায় দেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, সমস্ত আমলগুলো দায়মি ভাবে করার তৌফিক দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই। আয় আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা এতিম। মা বলিয়া ডাকতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। অনেক সন্তানেরা ঢাকার শহরে আরামে খাওয়ার ঘুমাও, গ্রামের বাড়িতে মায়ের খবর নেও না, মা কিন্তু ঘুমায় না। এমন একটা রাত নাই যে মা বাবা টেলিফোন করে খবর নেয় নাই। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে নিষ্ঠুর? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি সমাজে দাঁড়াইতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে মা বাবা হারাইয়া কারা হাত তুলেছে। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন আল্লাহ, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। ও আল্লাহর বান্দারা, চোখে যদি পানি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া দাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার পছন্দের কেউ নাই? কান্নাওয়ালা কি কেউ নাই? তার বরকতে আপনি সবাইকে মাফ করে দেন, কবরকে জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় নিরাপদে খেদমতের জন্য কবুল করে।